লা ইলাহা ইল্লাল্লাহ ধানের শীষে বিসমিল্লাহ, তাহলে কলমা বিকৃত করা হয়েছে না হয়নি? কালেমা নতুন করে তৈরি করা হয়েছে না হয়নি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা তো এটুকু, কিন্তু ওনারা কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ ধানের শীষে বিসমিল্লাহ। এটা কুফরি কারা করতেছে?
না, এটা তো
ধানের শীষে বিসমিল্লাহ কালেমাকে অর্ধেক করে দিছে। ইসলাম নিয়ে আমরা ব্যবসা করি না, আমরা ইসলাম অনুসরণ করি। আর যারা এই যে সময় অসময়ে দরকার হয় তখন ওনারা, এটা হলো ধর্ম ব্যবসা।
আগে যারা পালাইছে তারা বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ নৌকার মালিক তুই আল্লাহ, আবার আরেকজন এসে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ ধানের শীষে বিসমিল্লাহ,
নৌকা মার্কা, এই নৌকা নূহ নবীর নৌকা।
তাহলে ওরাও যেরকম কলেমা বিকৃতি করেছিল, এরা এরা কলেমা বিকৃতি করছে। এই যদি হয়, যদি কালেমা বিকৃতি মুহাম্মদ রাসূলুল্লাহর জায়গায় যদি ধানের শীষে এনে দেওয়া হয়, জাতি কোথায় নেমেছে বলুন তো? কালেমার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে যে কোনো একটা নবীর নাম জড়িত আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইউনুস নবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এখন একটা দল আমাদের সামনে এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহ ধানের শীষে বিসমিল্লাহ। কি আমার কথা বোঝেন নাই? তাহলে নতুন কলেমা হইল না ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, এটা কি পূর্ণাঙ্গ কলেমা না হাফ কলেমা? আর আপনারা বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ধানের শীষে, লা ইলাহা ইল্লাল্লাহ ধানের শীষে বিসমিল্লাহ, তাহলে কলমা বিকৃত করা হয়েছে না হয়নি? কালেমা নতুন করে তৈরি করা হয়েছে না হয়নি? আগের যারা ছিল তারা লিখেছিল লা ইলাহা ইল্লাল্লাহ নৌকার মালিক। আগে যারা পালাইছে তারা বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ নৌকার মালিক তুই আল্লাহ, আবার আরেকজন এসে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ ধানের শীষে বিসমিল্লাহ, তাহলে ওরাও যেরকম কলেমা বিকৃতি করেছিল, এরা এরা কলেমা বিকৃতি করছে। এই যদি হয়, যদি কালেমা বিকৃতি মুহাম্মদ রাসূলুল্লাহর জায়গায় যদি ধানের শীষে এনে দেওয়া হয়, জাতি কোথায় নেমেছে? আমরা কোথায় নেমেছি? আমাদের অবস্থানটা কোথায়? কালেমার বিকৃতকারীরা জাতির কল্যাণকর কিছু করতে পারবে বলে আমার ধারণা হয় না। আপনাদের কি ধারণা হয় সেটা আপনাদের ব্যাপার। এইগুলো যখন বুঝাতে যাবেন বা বুঝাবেন তখন ওরা চুপ করে বসে থাকবে? বলেন, বসে থাকবে? এই জন্য গত ষোলো বছর সতেরো বছর মঞ্চের থেকে নামাই দিয়েছে, গুলি করিছে লাগেনি, তারপরে ঘেরোয়া করেছে ধরতে পারিনি, কিন্তু এবছর যে কি হবে আল্লাহ ভালো জানে।
কয় ধর্ম যার যার উৎসব সবার, গোটা পৃথিবীর সব আলেমের একমত, বাংলাদেশের সব আলেমের একমত যে ধর্ম যার যার উৎসব সবার। এই কথাটা হচ্ছে কুফুরি মতবাদ। এই কথাটা কোনো মুসলমান ইমানদার মেনে নিতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ধর্মের দাওয়াত দিতে শুরু করলেন, ভালো করে বুঝবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ধর্মের দাওয়াত দিতে শুরু করলেন, কাফেরেরা তখন দেখলো, হায় রে, মুসলমানরা তো দিন দিন বেড়ে যাচ্ছে, আমাদের লাত উজ্জা হবলের কাছে তার কেউ ইবাদত করতে আসে না। তখন কাফের একটা শর্ত নিয়ে আসলো, হে রাসূল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঝগড়ায় না যেয়ে ঝামেলায় না যেয়ে আমরা একটা সন্ধিতে আসি, ধর্মের ব্যাপারে একটা সন্ধিতে আসি। সন্ধি কি? আমরা যার ইবাদত করি, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ মুসলমানেরা তার পনেরো দিন ইবাদত করবা, আর তোমরা যে আল্লাহর ইবাদত করো ওই আল্লাহর আমরা পনেরো দিন ইবাদত করব। সুতরাং ভাগ করে নেই, তোমরা দেবদেবীর কাছে এসে উপাসনা করবা, তাদের সেজদা করবা, তাদেরকে সঠিক বলে বলবা, আর আমরা পনেরো দিন তোমার আল্লাহরে সঠিক বলে জানবো, পনেরো দিন তোমার আল্লাহর কাছে সেজদা করব। সুতরাং ভাগাভাগি করে নেই, ফাও ঝামেলা করি গন্ডগোল করি এই সমাজে ফেতনা বাঁধাই লাভ কি? তুমি আমার দেবতার ইবাদত করো, আমি তোমার দেবতার ইবাদত করি, তার মানে আমার মিলাদে তুমি এসো, তোমার দুর্গা পূজায় আমি যাই। ভালো করে বুঝেন যে আমার মিলাদে তুমি আসবা, কোনো সমস্যা নাই, মিলাদে তাবারুক নিয়ে চলে যাবা, মিলাদ পড়িয়ে চলে যাবা, আমার তাবারুক নিয়ে চলে যাবা। তোমার যখন দুর্গা পূজা হবে তখন আমি যাবো, যাই আমার পরিবার নিয়ে খেয়ে চলে আসবো। সুতরাং তোমাদের সঙ্গে আমার কোনো ভেজাল নেই, তুমি অর্ধেক আমি অর্ধেক, মানে ধর্ম যার যার উৎসব সবাই, তুমি ধর্ম পালন করবা, আমিও ধর্ম পালন করবো, আমার ধর্মে কোনো বাধা নেই, তোমার ধর্মে কোনো বাধা নেই, তোমার ধর্ম তুমি পালন করবা, আমি থাকবো, আমার ধর্ম আমি পালন করবো, তুমিও থাকবা, তাহলে ভাগাভাগি করি নেই, কোনো সমস্যা নেই। এই কথা কাফেরেরা প্রস্তাব দিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে যে সূরাটা নাজিল করেছেন সেই সূরাটার নাম কি বলেন তো? সূরা কাফিরুন। আল্লাহ বলেন, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, বলে দাও হে নবী, আপনি বলে দিন হে কাফেরেরা, লা আবুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না। আবার আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। সুতরাং তোমরা যার ইবাদত করেছো ওখানে আমাদের টেনো না, আর আমরা যার ইবাদত করি আমাদের এখানে তোমরা ঈমান না নিয়ে এসো না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদের ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। এরপরে বললেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, তুমিও বাড়াবাড়ি করবে না, আমিও বাড়াবাড়ি করব না। তাহলে আগের কথাগুলো কি? আগের কথাগুলো হলো তুমি পুজো করো, আমি তোমার পুজোয় যাব, আমি মিলাদ পড়ি, আমার মিলাদে তুমি আসবা, আমি ঈদের নামাজ পড়ি, আমার ঈদের নামাজে তুমি আসবা, তোমার দুর্গা পূজায় আমি যাব। এটা কিন্তু সেই আবু জেহেলের আমলের সন্ধি। এই সন্ধিকে মুসলমানরা মেনে নিয়েছিল? এই সন্ধিকে আমার আল্লাহ মেনে নিয়েছিল? তাহলে আজকে সেই সন্ধিটা তুলে এনে যারাই আজকে ধর্ম নিরপেক্ষবাদের গন্ধ ছড়াচ্ছে, এদের বক্তব্যগুলো তৎকালীন কাফেরদের বক্তব্যের সমান।
আর এই কথাগুলো আমরা বলতে পারি না, বললেই উল্টো পাল্টা বোঝানোর জন্য চেষ্টা করা হয়। কয় ধর্ম যার যার উৎসব সবার, গোটা পৃথিবীর সব আলেমের একমত, বাংলাদেশের সব আলেমের একমত যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা হচ্ছে কুফুরি মতবাদ। এই কথাটা কোনো মুসলমান ইমানদার মেনে নিতে পারে না, অথচ আমরা মেনে নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছে, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ওই জাহেলেরা যখন পাওয়ারে বসে, ক্ষমতার মসনদে বসে ধর্মকে বিগড়াই দেওয়ার জন্য তোমাদের সামনে বিতর্কে জড়িয়ে পড়বে, তখন তোমরা কি বলবা? সালাম। ভাই, আমি তোমার ওই অস্ত্রের মুখে পারবো না, তোমার ওই ক্ষমতার মুখে আমি পারবো না, শান্তি। তুমি যেভাবে থাকো, যদি কৈফিয়ত দিতে পারো তুমি থাকো, আমি আমার মতন থাকলাম। জাহেলেরা যখন তর্কে জড়িয়ে পড়বে তখন তুমি যদি ইমানদার হও বলবা সালাম। এখন আর ওই মাদ্রাসায় পড়ি, কোরআন হাদিস পড়ে, আলেম ফাজেল কামেল কওমি মাদ্রাসা থেকে দাওরাই হাদিস পড়ে এখন আর ফতোয়া দেওয়া লাগতেছে না। এখন ফতোয়া দিচ্ছে ওনারাই, যারা সূরা ফাতিহা পড়তে পারে না, সূরা ইখলাস পড়তে পারে না, এখন ফতোয়া ওনাদের কাছ থেকে আমাদের নিয়ে চলতে হচ্ছে। তার মানে সমাজটা এমন হয়ে গেছে, এখন আর ইমামের আর ইমাম নেই, ইমাম হইছে সেই ব্যক্তি যেই ব্যক্তি কুলু আল্লাহ সূরা পড়তে পারে না। এখন আমি কুলু আল্লাহ সূরা পড়তে পারি আর না পারি, আমি ইমাম, তোমার মাতব্বরি চলবে না। এখন আমাদের বাধ্য হয়ে ওই যে ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, জাহেলেরা যখন আমাদের সামনে তর্ক বিতর্ক করবে তখন আমাদের কি বলতে হবে? সালাম। ভাই ভিক্ষার দরকার নেই, কি ঠেকা, এটা কথা আছে না যে ভিক্ষার ঠেকা নি বাবা তোর কুকুর ঠেকা। আমাদের এখন অবস্থা হয়েছে ফতোয়া দেওয়ার দরকার নেই, আমাকে বেঁচে নেই তো তারপর ফতোয়াটা পরে।
কোরআনের পথের পথিক হতে গেলে বাধা কয়টা জিনিস? আটটা। এক নম্বর বাধা কি বললাম এতক্ষণ? বাবা, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ইব্রাহিমের কাছে বাধা। দুই নম্বর বাধা হলো নিজের সন্তান, সন্তান বাধা। নূহ আলাইহিস সালাম যখন ধর্মের কথা বলেছিলেন তারই সন্তান কেনান তার কাছে বাধা ছিল। তিন নম্বর বাধার কথা বলেছি ভাই, যখন ইউসুফ আলাইহিস সালাম যখন ভাইদের সঙ্গে গেলেন তখন ভাইরা তার কুয়ায় ফেলেছিল। তাহলে তিন নম্বর বাধা হলো ভাই। চার নম্বর স্ত্রীরা, হযরত লূত আলাইহিস সালামের ধর্মের কাছে বাধা ছিল তার স্ত্রী। পাঁচ নম্বর গোত্র, আশিরাতুকুম গোত্র, দল বা পাড়া প্রতিবেশী। আল্লাহ রসুল যখন কালেমার দাওয়াত দিয়েছিলেন তখন তার আপন চাচা আবু লাহাব, কোরাইশ বংশের লোক, রসুলের কাছে বাধা ছিল। আবু সে রসুলের কাছে বাধা ছিল। আপনি আমি যখন ধর্মের কথা বলবেন তখন আপনার কাছে আপনার পরিবারের লোক, আপনার বংশের লোক, আপনার গোত্রের লোক বাধা হতে পারে। এইবার তিনটে, পরের তিনটে যেটা, এটা ভালো করে শোনেন। পরের তিনটে বাধা হলো আমল, তোমাদের মাল যা তোমরা অনেক কষ্ট করে উপার্জন করেছো, ধর্মের কাজ করতে গিয়ে এই মাল ব্যয় করতে তোমরা চাও না। ধর্মের কাজে শেষের তিনটে বাধা হলো মাল, দুই নম্বর হলো ব্যবসা, এরপরে তিন নম্বর হচ্ছে তোমাদের যে বাসস্থান তোমরা করেছো, যে বাসস্থানে তোমরা থাকো, সুন্দর করে ঘর বাড়ি করে টাইলস টাইলস লাগাইয়ে বাথরুমের ভিতরে সুন্দর কায়দাকরণ করেছো, মাথার পরে ফ্যানও লাগাইছো। এখন যদি আমি ওই জায়গায় গিয়ে অ্যাক্সিডেন্ট করি মরে যাই, অথবা যদি স্ট্রোক করি, তাহলে আমার এই শখের বাথরুমে আর বাথরুম করা হইলো না, বাসস্থানে আর থাকা হইলো না। এই তিনটে মাল আর আগের তিনটে হলো গোত্র। এই আটটা কাজে যদি তোমাদের ধর্মের কাজে বাধা হয়, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, যদি এই তিনটে কাজ আর ওই আটটা কাজ আল্লাহ রসুল এবং জিহাদ ফি সাবিলিল্লাহর চাইতে তোমাদের কাছে প্রিয় হয়, তাহলে আল্লাহর পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত অপেক্ষা করো। হয় বিপদ হবে, নাই গজব হবে, নাই সংসারে অশান্তি হবে, নাই এমন বিপদ আসবে যে বিপদ ডাক্তারে ভালো করতে পারবে না। সুতরাং এইরকম একটা বিপদ আসার জন্য অপেক্ষা করো। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। ও জিহাদি নবী, ও সাহাবী, ও বড় বক্তা, তোমরা যতই ওয়াজ করো না কেন, ফাসিক সম্প্রদায়কে আল্লাহ হেদায়েত দেয় না। যতই ওয়াজ করো, যতই হাত পায়ে ধরে বুঝাও, মসজিদ থেকে বেরিয়ে এমন কান্নাড়া দেবে, সবাই যাবে পারুল্লে, ও যাবে নলতায়। মানে সবাই যাবে উত্তর দিক আর ও যাবে, সবাই যাবে উত্তর দিক গাজীরহাটের দিক আর ও যাবে মাঠের দিক। এরকম কান্নাড়া দিয়ে ফাসেকদের অন্তর্ভুক্ত হতে চান কারা কারা? এবার একটু হাত তোলেন তো।